আসসালামু আলাইকুম। আপনাদের অনেক রিকোয়েস্টের পর বিইউপি সাজেশন নিয়ে কাজ করা, এতদিন আমরা ঢাবি সাজেশন নিয়ে কাজ করতেছিলাম। ওকে, তো আজকে কথা বলবো হচ্ছে BUP GK Suggestion নিয়ে। জিকে নিয়ে শুরু করার আগে একটু বলি, বিইউপি জিকে কিন্তু কিসে হয় বলতো? ইংলিশে হয়, মানে জিকেটা ইংলিশে কোশ্চেন করা হবে। তো ইংলিশে যেহেতু কোশ্চেন করা হয়, এটার পারফেক্ট সলিউশনটা কি? আমরা তো এতদিন বাংলাতে পড়ে আসি, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তাই না? তাহলে এটা আমরা কিভাবে সলভ করবো? এই এইরকম ইস্যু আমি তোমাকে কিছু সমাধান দিব। আফটার that আমি তুমি যদি দেখো এখানে বিইউপির সাধারণ জ্ঞান কিভাবে আসে না আসে এটা নিয়ে আমরা একটু কথা বলবো। তারপরে এফ এ ডাবল এস এর জন্য কোন টপিক, তারপর দশটা গিফট ক্লাস, তারপরে এফ ট্রিপল এস এর জন্য কোন টপিক, তুমি কোন কোন কোশ্চেন ব্যাংকটা পড়বা, কোন বই পড়তে হবে, ইংলিশ কোনটা, বাংলা কোনটা, জিকে কোনটা, ফ্রি ক্লাস কিভাবে নিবা, মানে অল এ টু জি যত কিছু আছে সবকিছু তুমি মোটামুটি এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আশা করি আমি তোমাকে বুঝাইতে পারছি। তো চলো কথা না বাড়াই এখন আমি প্রথম থেকে শুরু করি। জিকে সাজেশন বুঝো, জিকে জিনিসটা এক এক ভার্সিটির প্যাটার্ন এক এক রকম, বাট বিইউপির ক্ষেত্রে প্যাটার্নটা অ্যাকচুয়ালি সহজ। কেন? বিইউপি কোশ্চেনগুলো না রিপিট হয়। কোন কোথা থেকে কোথায় রিপিট হয় বলতো? ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের কোশ্চেন আছে না, এবং বিসিএস এর যে কোশ্চেনটা আছে, এই দুইটা জায়গা থেকে বিইউপি কোশ্চেন রিপিট হয়, এই জন্য আর কি সুবিধা। তো আমি তোমাকে কিছু ক্র্যাক পয়েন্ট দেখাই দিই, চলো তারপর এক্সপ্লেন করতেছি এগুলো। দেখো প্রথমত আমি লিখছি যে জিকে তো ইংরেজিতে হবে, তাহলে ঝামেলাটা কোথায় বুঝো? তুমি এতদিন সারা জীবন কোন কোন মিডিয়ামে পড়ছো? বাংলা, বাংলা বাংলা মিডিয়ামে সব পড়ছো। তুমি এখন ভাবতেছো যে ওকে বিইউপি জিকে যেহেতু ইংলিশে কোশ্চেন করা হয় তাহলে আমি ইংলিশে পড়া শুরু করি, তাহলে তো আমাদের সমাধান হয়ে যায়। ভাই কনসেপ্টটা কিন্তু এরকম না। তোমার কি করতে হবে জানো? তোমার প্রথমে এই জিকেটা বাংলাতেই পড়তে হবে, জিকেটা বাংলাতেই পড়তে হবে। বাংলাতে পড়ার পর তুমি যখন জিকের ওভারঅল একটা আইডিয়া পেয়ে যাবা, তারপর পরীক্ষার এক মাস আগে বা দেড় মাস আগে জিকে ইংলিশে প্র্যাকটিস করতে হবে, মানে ইংলিশে পরীক্ষা দিতে হবে। আমি ধরো ভাই বাংলাদেশ স্বাধীনতা দিবস কবে, এটা বাংলা ইংলিশ কি হবে, ইন্ডিপেন্ডেন্স ডে, কনসেপ্ট এরকম না? ওকে ফাইন। সো এটা ভাই তুমি আগে থেকে যদি ইংলিশে পড়তে যাও তোমার ব্রেন সহজে গ্র্যাব করতে পারবে না, তাই বাংলায় পড়ে ইংলিশে শুধু পরীক্ষা দেবো বা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এটা হলো জিকে একদম পারফেক্ট একটা সলিউশন। আমাদের গত দুই তিন বছরের অভিজ্ঞতা থেকে আমরা তোমাকে এটাই বলতে পারি। তারপর নাইনটি পার্সেন্ট নর্মাল প্রশ্ন হয়, জিকে কোশ্চেন খুবই নর্মাল হয়, মানে সহজ বলতে খুবই সহজ হয়। আর সহজ হওয়ার সবচেয়ে বড় কারণ কি? এইখানে বিসিএস প্লাস dhaka varsity থেকে কোশ্চেন রিপিট হয়। আচ্ছা বলো তো বিইউপি যে আমরা জিকে আছে তো মেইনলি আমরা F A double S plus F triple S নিয়ে কথা বলতেছি, কোথায় রিপিট হয়? F A double S plus F triple S কোথায় রিপিট হয় বলো? এই রিপিট হয় হলো F triple S, F triple S এ কি হয়? Repeat, R E P E T repeat, F triple S A repeat হয়। আর যেটা এফ এ ডাবল এস, ঠিক আছে, এখানে একটু ইউনিক প্যাটার্ন করার চেষ্টা করে, মানে প্যাটার্ন সেম থাকে বাট নতুন কোশ্চেন কপি করে না, ঠিক আছে? এই হলো এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর ব্যাপার স্যাপার। তো এখানে আমি লিখে রাখছি যে প্রশ্ন প্যাটার্ন প্রায় ফর্টি পার্সেন্ট আলাদা হয়ে থাকে, মানে একটু এদিক ওইদিক হয় জিকে, কোন কোন প্যাটার্ন গুলো আলাদা হয় ওটা আমি তোমাকে একটু পর দেখাই দিব। তো এখানে তুমি তোমাকে লিখছি যে ঢাবি প্লাস বিসিএস এর কোশ্চেন ব্যাংক হলো তুরুপের তাস। এটা কেন লিখছি বলতো? এই যে বললাম যে এফ ট্রিপল এস যে ইউনিটটা, এখানে তো ল, আইআর, জার্নালিজম টপ সাবজেক্টগুলো আছে। তো এইখানে দেখা যায় যে তুমি যদি ঢাকা ভার্সিটি বি ইউনিটের এবং বিসিএস ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত যতগুলো কোশ্চেন আছে ব্যাখ্যা সহ যদি পাঁচ থেকে দশ বার শেষ করো, তাহলে এগুলোর মধ্যে থেকে কমন চলে আসে। তোমরা যারা ফার্স্ট টাইমার তারা তো জানো না যে প্রত্যেকটা ভার্সিটির একটা কোশ্চেন ব্যাংক আছে, অর্থাৎ ওই ভার্সিটির বিগত কতগুলো পরীক্ষা হয়েছে ওই কোশ্চেনগুলোকে কালেক্ট করে একটা বই আকারে বানানো হয়, এটাকে কোশ্চেন ব্যাংক বলা হয়। যারা সেকেন্ড টাইমার এই ব্যাপারটা ভালো করে বুঝো। তো কোশ্চেন ব্যাংকের কোনো বিকল্প নাই, কোশ্চেন ব্যাংক তোমার পড়তেই হবে, এটা প্লিজ অবশ্যই তোমরা পড়বা, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক কখনোই বাদ দিবা না। তুমি বেসিক পড়ো যাই পড়ো, কোশ্চেন ব্যাংক না পড়ে যদি পরীক্ষা দিতে যাও তাহলে কিন্তু বড় রকম ধরা খেতে হবে। সো এগুলো দিক থেকে সাবধান, এগুলো দিক থেকে ভুল করবা না তোমরা কেউ, তোমাদের আগেই বলে দেওয়া হইলো, ঠিক আছে? তারপর নির্দিষ্ট কিছু টপিক বারবার পড়তে হয়। এখন জিজ্ঞাসা করতে পারে কোন নির্দিষ্ট টপিক বারবার পড়তে হয়? হ্যাঁ, আমি তোমাকে এটা এখন দেখাবো কোন নির্দিষ্ট টপিক বারবার পড়তে হয়। দেখো, প্রথমে আমি এফ ট্রিপল এস, যেখানে ল ল ল সাবজেক্টের যে ইউনিট আছে এটা নিয়ে কথা বলি। এখানে তোমার সিট সংখ্যা হলো দুইশো পঞ্চাশটা, আমি যদি ভুল না হই লতে হলো একশো, লতে একশো, আইআরএ একশো, আর জার্নালিজমে পঞ্চাশটা আছে, এরকম দুইশো পঞ্চাশটা এখন পর্যন্ত আসলে আপডেট সার্কুলার অনুসারে, ঠিক আছে? তো এটা হলো ব্যাপার। তো মোস্ট ইম্পর্টেন্ট টপিকের মধ্যে দেখো এফ ট্রিপল এস এ কোন টাইপ কোশ্চেন আসে, রিসেন্ট টপিক, বাংলাদেশ সম্পর্কিত, ইন্টারন্যাশনাল সম্পর্কিত যেগুলো আছে, বিডি, ইন্টারন্যাশনাল, এবং কোনগুলো প্রাইস সম্পর্কিত, কোন ইভেন্ট কখন কোনটা হচ্ছে, ঠিক আছে? তারপর আপডেট ইনফরমেশন আমাদের নতুন যেগুলো আর কি আসতেছে, ঠিক আছে? কন্ট্রাক্ট আপডেট ইনফরমেশন বলতে বাংলাদেশ যে যে চুক্তিগুলো করতেছে সেগুলোর কথা আমি এখানে বলতেছি। নাম্বার দুই, ইউনাইটেড নেশনস এর যত যা আছে প্রিন্সিপাল অর্গানস গুলো, যেমন World Bank, I M F, UNESCO, UNICEF, যতগুলো আছে, সিটিবিটি, এই যে দেখতেছো এগুলো সবগুলো টপ ক্লাসের যে ইম্পর্টেন্ট টাইপ গুলো এগুলো তোমার পড়তে হবে। এখন তুমি যদি বলো ভাই এগুলো তো আমরা পারি না, এখন কি করব? দেখো আহ তুমি একটু যদি খোঁজাখুঁজি করো এই টপিক গুলো কি তুমি বুঝতে পারতেছো না? পারতেছো তো। তো এইগুলো বাংলা তুমি আগে শেষ করে নাও, যে কোনো একটা বই নিতে পারো, খন্দকার জিকে বইটা ভালো, তুমি ওই বই দেখতে পারো এবং জিনিসটা কভার করতে পারো, ঠিক আছে? এবার এরপর তুমি যদি একটু দেখার চেষ্টা করো আরেক কিছু যে টপিক, সেটা হলো ব্রিটিশ রুল, মানে ব্রিটিশ শাসন আমল, পাকিস্তান শাসন আমল, মুক্তিযুদ্ধ, তারপর কনস্টিটিউশন। তুমি ল নিয়ে পড়বা আর সংবিধান পড়বা না, এটা কি কোনো কথা? ইম্পর্টেন্ট প্লেস অ্যান্ড প্লেসের যে নামগুলো সেগুলো তোমার এখান থেকে জানতে হবে। আশা করি আমি তোমাকে আসলে একটু বুঝাই দিতে পারছি, ওকে? এটা হলো আমাদের ফার্স্ট কথাবার্তা। তো একটু যখন আমরা কমপ্লিট করলাম, এবার তোমাদের কিছু ইম্পর্টেন্ট যে টপিক এটা হইলো, তোমরা জানো অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তাই না? তো অন্তর্বর্তীকালীন সরকারের শপথ কে কে গ্রহণ করছে এটা তোমার অবশ্যই পড়তে হবে। এন্ড আফটার that তুমি যদি একটু দেখার চেষ্টা করো যে বর্তমানে এই যে আমাদের মেট্রো রেল এক বছর পর শুরু হওয়ার কথা ছিল, সেটা ষোলো দিনের মাথায় শুরু হইলো, কত টাকা লাগলো, এই যে টোটাল কনসেপ্ট গুলো না, এই কনসেপ্ট গুলো অন্তর্বর্তীকালীন রিসেন্ট যে ইস্যুস এখান থেকে কোশ্চেন দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই এগুলো পড়তে হবে। এতক্ষণ আমরা কথা বললাম এফ ট্রিপল এস নিয়ে, এখন ভাই তাহলে একটু জিকে নিয়ে কথা বলা উচিত না? হ্যাঁ, জিকে পাশাপাশি তো ইংলিশ নিয়েও কথা বলা উচিত। তুমি এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, ঠিক আছে? আমি তোমাকে দশটা ক্লাস দেবো, English basic hundred percent cover হবে এবং চার থেকে পাঁচটা এমসিকিউ তুমি ইনিয়ে বিনিয়ে যে কোনো ভার্সিটিতে কমন পেয়ে যাবে। এটা তোমাদের জন্য গিফট, তো দ্রুত নিয়ে নিও। প্রথম একশো জনকে এটা আমি দিব। ওকে, নেক্সটে চলে আসি। দেখো এফ ট্রিপল এস এর কথা যদি একটু দেখো, মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে এগুলো হলো, মানে এবার আমি এফ এ ডাবল এস এর কথা বলতেছি, রিসেন্ট ইস্যুস, বর্তমানে কি কি ঘটতেছে, এই এই টাইপ কোশ্চেন এখানে, এই যে mega project, prize, Nobel prize থেকে একটা কোশ্চেন আসে, ইকোনমিক এবং বাজেট, তারপর ফার্স্ট ইন বাংলাদেশ, বাংলাদেশে কোনটা প্রথম, কোশ্চেন প্যাটার্নের ডিফারেন্স দেখতে পাচ্তেছো, পাকিস্তান ব্রিটিশ পিরিয়ডে কি হয়েছিল, লিবারেশন ওয়ারে কি হয়েছিল, কনস্টিটিউশন, তারপর গভর্নমেন্ট সিস্টেম, তারপর নৃগোষ্ঠী, ফিল্ম এবং সং এবং রিভার, নদী সম্পর্কিত। দেখছো তুমি কিন্তু অনেক ডিফারেন্স দেখতে পাচ্ছ টপিকগুলোর মধ্যে, জাস্ট ডিফারেন্স গুলো দেখো, historical place B D, old name, famous books, geographical geographical place of the world, তারপর স্ট্রেট, ক্যাপিটাল এবং কারেন্সি, খুব আসে ইউএন এবং অন্যান্য অর্গানাইজেশন, সায়েন্স টেকনোলজি নিয়ে এবং বিইউপি রিলেটেড কোশ্চেন। এটা কোথায় চলে আসতেছে? F A double S A. তাহলে তুমি দুইটা প্যাটার্নের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারছো। এই জন্য আমি তোমাকে বললাম যে দুইটা প্যাটার্ন একটু অ্যাকচুয়ালি ফর্টি পার্সেন্ট ডিফারেন্স আছে। আমি মনে করি আমি মনে করি যে আজকের পর তোমার জিকে নিয়ে কোনো কিছু দেখার দরকার নাই, এটাই তোমার জন্য মাচ মোর এনাফ। আমি তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই দিই, এটা হইলো যে আমাদের গত গতকাল বিইউপি ইংলিশ সাজেশন দিয়েছে, তুমি হয়তো দেখতে পেরেছো। তো আমাদের তিনটা কোর্স লঞ্চ হয়েছে, সহজে বলি ভাই, এটি সিক্স ইঞ্চি ডিজিটাল বোর্ডে গুগল মিটে ক্লাস নেওয়া হবে, অন্যদের মতো ফেসবুক লাইভে আমরা ক্লাস নিই না, সেই জন্য সিট সংখ্যা কত? মাত্র একশো, একশোর বেশি আর নেওয়া যাবে না। তুমি যদি আমাদের বিইউপি কোর্সে অ্যাড হও, F A double S, F triple S, Bangla English G K যা যা প্রয়োজন সব হান্ড্রেড পার্সেন্ট নিজ দায়িত্বে কমপ্লিট করে দেওয়া হবে। তোমার আর কোথাও তাকাইতে হবে না, কোনো কিছু খুঁজতে হবে না, জিকে ইংলিশে প্র্যাকটিস করানো হবে, পরীক্ষা নেওয়া হবে, এটা টোটালি আমাদের রেসপন্সিবিলিটি, ঠিক আছে? এটা নিয়ে তোমার কোনো মাথা ঘামানোর প্রয়োজন নেই। এটা হলো কোশ্চেন নাম্বার এক, এটা হলো আমাদের এক নম্বর কথা। ওকে, এবার আমরা যদি দুই নম্বর কথায় চলে আসি, যে এটা তো একটা ব্যাপার, এর পাশাপাশি তুমি যদি দেখতে চাও সেকেন্ড টাইম কোর্সে ভর্তি হলে বিইউপি সহ সবগুলোতে ফুল অ্যাক্সেস দুই হাজার নয়শো নব্বই, আর ফার্স্ট টাইমের ব্যাচ ঢাবি সহ বিইউপি সহ সবকিছু দুই হাজার আটশো নব্বই। এই তো প্রথম একশো জনের জন্য। আর দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের ক্লাস দশটা ফ্রি ক্লাস চেক করলে বুঝতে পারবা। এই এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমার সাথে কথা বলবো, বা ডিরেক্ট পে করেও তুমি মেসেজ দিতে পারো। পে করে মেসেজ দেওয়াই ভালো, তাহলে একটা হ্যাসেলস নাই। ওকে, এবার ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক যেটা বললাম, এতগুলো তো তুমি বেসিক র ম্যাটেরিয়াল পড়লা, এবার তো কোশ্চেন সলভ করতে হবে, তাই না? কোশ্চেন সলভ করার জন্য ঢাকা ভার্সিটি পানকড়ি কোশ্চেন ব্যাংক নিবা বি ইউনিটের। বিসিএস এর প্রিলিমিনারি যে কোশ্চেন ব্যাংকটা সেটা হলো প্রফেসর, এটা তুমি একটু নেওয়ার চেষ্টা করবা। ছেচল্লিশতম থেকে দশতম বিসিএস পর্যন্ত যেগুলো আছে এগুলো শেষ করে ফেলাবা। ওকে, তারপর বিইউপি কোশ্চেন ব্যাংক, এই দুইটা যদি তোমার পাঁচবার করে শেষ হয়, বাংলা ইংলিশ জিকে পাঁচবার করে শেষ হয়, তখন তুমি বিইউপি বুস্টারটা কিনতে পারো। বিইউপি বুস্টার যে কোশ্চেন ব্যাংকটা, এই কোশ্চেন ব্যাংক তুমি কিনলা, কেনার পর দেখবা যে F A double S plus F triple S এর প্রিভিয়াস পাঁচ থেকে ছয়টা সালের কোশ্চেন আছে, পাঁচ থেকে ছয়টা সালের এই কয়টাই পরীক্ষা হয়েছে নতুন না বাংলাদেশে, তো ওইগুলো শেষ করে ফেলবা। তুমি যখন ঢাকা ভার্সিটির বিসিএস এর কোশ্চেন ব্যাংকগুলো পড়ে ফেলবা তখন এটা তোমার কাছে আর খুব বেশি কঠিন লাগবে না। তুমি দেখবে যে ওখান থেকে অনেকগুলো করে রিপিট হচ্ছে। এভাবে তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেতে পারে। আশা করি তোমার সাথে ভালো কিছু হবে। ওকে, এবার দেখো বুক লিস্ট যেটা আর কি, প্রথমত যেটা বললাম এই যে খন্দকার জিকে, খন্দকার জিকে তুমি বাংলা ভার্সন যেটা আছে পাঁচ তারিখ থেকে নতুন এডিশন পাওয়া যাবে, সেপ্টেম্বর মাসে পাঁচ তারিখ, আজকে দুই তারিখ চলতেছে। তুমি এই বই দ্রুত কিনে নিতে পারো। তুমি কি করবা, তোমাকে যে টপিকগুলো দিলাম এই টপিকগুলো প্রথমে এই বই থেকে ভালো করে আয়ত্ত করে শেষ করে ফেলবা, ঠিক আছে? শেষ করার পর তুমি খন্দকার জিকে ইংলিশ ভার্সন নামে একটা বই আছে, এটারই ইংলিশ ভার্সন আছে, ওই বইটাই নেবা। ওই বইটা নেওয়ার পর তুমি জাস্ট এমসিকিউ গুলো প্র্যাকটিস করবা, মানে প্রথমে বাংলাতে পড়ে নাও, তারপর ইংলিশে কনভার্ট হও, এবং তারপর যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাওয়া বা সামথিং যে করো যেখানে জিকে কোশ্চেন ইংলিশে করা হবে এবং সেগুলো তুমি সলভ করতে থাকবা। এতটুকু যদি করতে পারো, আমি মনে করি তোমাকে আসলে আটকানো অনেক বেশি পরিমাণ টাফ। আর আমাদের পেইড ব্যাচে যদি ভর্তি হয় এগুলো কিচ্ছু লাগবে না, আমাদের ব্যাচে ডিরেক্ট তুমি ভর্তি হইলা, আমরা প্রোফাইল দিব, পিডিএফ দিব, স্লাইড দিব, যা পড়াবো পড়বা, এক্সাম নিব, লাস্ট এ টু জেড, মানে বিইউপির জন্য যতগুলো কোর্স আছে এরপর বিইউপির সবগুলোর জন্য তোমাদের ফ্রি অ্যাক্সেস থাকবে। এই মিলায় আর কি আমাদের টোটাল কনসেপ্টটা চলতে থাকবে, ঠিক আছে? এবার ইংলিশ তুমি যদি বেসিক ক্লাসের কথা বলো, ওইটা একটু বলেই দিলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দশটা ক্লাস নিয়ে নিও, আশা করি তোমার জন্য ভালো হবে। ওকে, তো আমাদের ব্যাচ সম্পর্কে তোমাকে অলরেডি বলে দিছি, আর কিভাবে ভর্তি হবে এটাও বলছি। এবার আমাদের মেন্টর প্যানেল দেখতে পারো, এখানে রাবি টপার, ঢাবি টপার, জাবি টপার, সবগুলো ভার্সিটি টপার আমাদের কাছে আছে। তো তোমার আর কি চিন্তা করতে হবে না, ঠিক আছে? এনাফ। এবার উইলার্ন অ্যাডমিশন কার্ডের সাকসেস যেটা, তুমি ডেসক্রিপশন বক্স চেক করে দেখতে পারবা, ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিও। আমাদের ফ্রি ব্যাচে জয়েন হইতে পারো, এতে কি হবে, আমরা প্রত্যেকদিন এমসিকিউ সলভ করাই এবং এগুলো সবার জন্য অ্যাক্সেসিবল ফ্রি। তুমি আমাদের সাথে এমসিকিউ গুলো যদি সলভ করো এবং প্রতিদিন এই যে ভিডিওগুলো করতেছি সেখানে আপডেট দেওয়া থাকে, তোমার জন্য ভালো হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি জয়েন হয়ে নিতে পারো। ওকে, আর উইলার্ন অ্যাডমিশন কেয়ার থেকে তো Abir Mahmud ছিলাম। আশা করি জিকে নিয়ে সবকিছু বুঝতে পেরেছো। তোমাদের আর কোন কোন টপিক সম্পর্কে জানা লাগবে বা কোন কোন ভার্সিটি সম্পর্কে তথ্য চাও আমাকে জানাও। আমরা জানি চট্টগ্রাম ভার্সিটি নিয়ে আমি যেন ভিডিও করে এটা তুমি বলতেছো, ভাই আপনি নিজেই কেন করতেছেন না, অনেকদিন ধরে বলতেছে, হ্যাঁ আমি এটা দ্রুত করবো, দুই তিন দিন ওয়েট করতে হবে, আমাদের একটু টাইম শর্ট, ইনশাল্লাহ সবগুলো হয়ে যাবে। আর তোমাদের এক্সট্রা কি কি লাগবে আমাকে একটু জানাও, আমি সবার কমেন্ট চেক করি, সবার কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম।